আমি Tiens-এর যাত্রা শুরু করে দুই হাজার তেইশ সাল আমি আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো করি। দুই হাজার চব্বিশ সাল আমি এখান থেকে নেপাল ট্যুর অ্যাচিভ করি এবং আজকে দুই হাজার পঁচিশ সাল আমি জানুয়ারি টু জুন এই ছয় মাসে আমি দুইবার চায়না ট্যুর অ্যাচিভ করি। আজকের দিনে আপনারা আমার কথা শুনে তালি দিচ্ছেন, কিন্তু এই তালি পাওয়ার আগেও আমি আমার জায়গা থেকে কখনোই কোনো স্টেজে এরকম ভাবে আসতে পারি নাই বা আমার Tiens ছাড়া এই ধরনের অর্জন আমার হয় নাই। আজকের দিনে আমি এখানে আমাদের ফানটাউনে এর চেয়ে বড় একটা হলরুম রয়েছে, যে হলরুমে আমি স্টার অ্যাওয়ার্ডে আলহামদুলিল্লাহ এমন একটা সম্মান অর্জন আমি পেয়েছি, এত সেলিব্রেট পেয়েছি, যেটা আমি আমার জীবনে আজীবন আমি স্মরণ করতে চাই যে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমার জীবনের ষষ্ঠ দিন এই Tiens লাইফে। আমি মনে করেছি ওই দিন আমার স্বপ্ন পূরণ হয়েছে। এই স্বপ্ন পূরণ করতে গিয়ে আমাকে একটা সুন্দর সিদ্ধান্ত নিতে হয়েছে, অনেকের কথা শুনতে হয়েছে। আমি আমার জায়গা থেকে ওইগুলাকে মেনে নিয়ে আমার জীবনটাকে গড়ার জন্য Tiens-তে আমি অনেক যুদ্ধ করেছি। আজকের দিনে আলহামদুলিল্লাহ অর্জন। আজকে বাইশ বছর বয়স আমার, এই বাইশ বছরে আমি বলতে পারবো এখানে বসা বা আমার আত্মীয় ভিতরে কেউই নাই যে চায়না গিয়ে কাজ করে, এটা খুবই রেয়ার একটা বিষয়। ওই জায়গায় আজকে আমি চায়নাতে আমি যাবো, চায়নাতে ভ্রমণ করবো, এটা ভাবতেই আমার কাছে খুব ভালো লাগতেছে। এই কারণে যে এই Tiens আমি করি, যে Tiens নিয়ে আমাকে মানুষ বলতো তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, বলতো যে তোমাদের উপরদের স্যারদের জন্য, তোমার জন্য না। আজকে আমি আপনাদেরকে এটা প্রমাণ করতে চাইতেছি যে আমি যদি পারি, এখানে বসা রয়েছে এর চেয়ে যোগ্যতা সম্পূর্ণ, এর চেয়ে ব্যক্তিত্ব সম্পূর্ণ সম্পূর্ণ এর চেয়ে কোয়ালিটি সম্পূর্ণ ব্যক্তিত্ব, যারা আপনারা Tiens-তে আরো ভালো লাইফ, আরো ভালো অ্যাচিভমেন্ট ডিজার্ভ করেন। তাই মনে করি সবাই সবার জায়গা থেকে যদি সবাই সবার জায়গা থেকে যদি ফাউন্ডেশন মানে নিজের ভিত্তিটা যদি মজবুত করতে পারে তিনটা দিক, ইনশাল্লাহ আপনার জীবনও ইনশাল্লাহ Tiens-র সফলতা আপনার কাছে আসবে। Tiens থেকে আজকে আলহামদুলিল্লাহ সিলেট জেলাকে নেতৃত্ব দিচ্ছি। একটু আগে যারা দুজন ব্যক্তি কথা বলে গেছেন তাদের মতো ব্যক্তিকে আমি প্রতিষ্ঠান থেকে পরিচালিত করতে পারতেছি, এটা আমার সবচেয়ে বড় অর্জন। তারা দুজনে আমার ফ্রেন্ড, দুজনে আমার বন্ধু। আজকে তিনজন বন্ধু একসাথে একটা প্রতিষ্ঠান থেকে চায়নাতে ভ্রমণে যেতে পারবো। আমি ভাবতে অবাক লাগে, একটা প্রতিষ্ঠান, একটা গ্রামের ছেলে, যে ছেলে বলতে গেলে বাবার ঘরের উপরে হচ্ছে টিনের ঘর, ওই ছেলেকে চায়নাতে ভ্রমণে নিয়ে যাবে, এটা ভাবতে আমার কাছে এমন মনে হচ্ছে যে Tiens আসলে এমনই কথাটা যে যতটুকু ভাবা যায় তার চেয়ে বড় কিছু দিতে জানে, এটা আমি প্রমাণ করতে পেরেছি। আজকে আলহামদুলিল্লাহ পাঁচশো প্লাস ব্যক্তিকে লিড করছি, চারটা অফিস আমার আছে। অনেকেই বলে ভাইরে তোমার বয়স কত, তুমি এত বড় একটা প্রতিষ্ঠানে কাজ করো, এত বড় একটা জায়গা লিড করো। তা আমি মনে করি Tiens করতে আসলে বয়স লাগে না, Tiens করতে আসলে ভালো চেহারা হতে হয় না, Tiens করতে গেলে দাড়ি লাগে না, Tiens করতে লাগে সুন্দর একটা সিদ্ধান্ত। আর যে সিদ্ধান্ত নিতে পারবেন এই তিন দিনে, আমি মনে করছি আপনার জীবন এই Tiens থেকে পরিবর্তন হবেই।
এই জন্য হবে, এই জন্য হবে আজকে আমি সেটার প্রমাণ। আমি আপনাদেরকে আবারও বলছি, এত ছোট ভাই হিসাবে আজকের দিনে আমি পেরেছি বলে আবারও এটাই বলছি, এই তিনটা দিনের ট্রেনিংটা, স্যারের সেরা ট্রেনিংটা আপনি নিবেন, ইনশাল্লাহ আগামী দিন বলতে পারবেন এমন একটা ট্রেনিং আমি করেছিলাম, আলহামদুলিল্লাহ আজকে অর্জন। আমি সবাইকে আবার বলছি, ইনশাল্লাহ আজকের দিনে যেমন আছি এমন সবাই থাকতে চায়, এমন সবাই ভালো থাকতে চায়। মাস শেষে ভালো টাকা ইনকাম আসে, যে ইনকামটা দেখে গত কালকের আগের দিন ইনকামটা যখন নিজের অ্যাকাউন্টে আসে, চিন্তা করছিলাম আজকে একটা চাকরি করতাম কয় টাকা স্যালারি পাইতাম, আজকে হয়তো বা নিজের লাইফটাকে গড়তেও পারতাম, মনে হয় যে ভালো কিছু পাইতেও পারতাম, কিন্তু আজকে Tiens থেকে এত ভালো ইনকাম করতে পারছি, এত স্মার্ট ইনকাম করতে পারতেছি যে ইনকামটা আসলে আমি মনে করছি Tiens আমাকে আলহামদুলিল্লাহ এই কারণেই দিয়েছে যে Tiens-কে আমি আলহামদুলিল্লাহ সুন্দর ট্রেনিং এর মাধ্যমে বিশ্বাস করে নিজের ভিতরে অর্জন করে নিয়েছিলাম। আজকে আলহামদুলিল্লাহ মাস শেষে এবার এই পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা আমার ইনকাম আসে বাইশ বছরে। আমার বাবা আমাকে বলে নাই তুমি Tiens করে আমার ফ্যামিলি চালাও, কিন্তু আজকে আজকে আমি আমার বাবাকে আলহামদুলিল্লাহ হজ করাইতে পারছি। গত পনেরো দিন আগে মায়ের পাসপোর্ট করছি, ইনশাল্লাহ দু মাসের ভিতরে মাকেও আমি হজ করাবো। আমি স্বপ্নের দিকে আপনাদেরকে এতটুকু বলতে চাই, Tiens আসলে এই Tiens আমি করি, সেই Tiens আপনার জন্য আছে, আপনি কাজে লাগাতে পারলে ইনশাল্লাহ আপনার জীবনে পরিবর্তন হবে। আমার জন্য দোয়া করবেন যে আমি আরো আমার বড় সফলতাগুলো অর্জন করতে পারি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।